একটা খবরে আমরা দেখলাম পড়লাম যে কুমিল্লার দেবীদ্বারে আপনি সড়কের কার্পেটিং মানে নির্মম মানের সামগ্রী ব্যবহার করা সড়কের কাজ আপনি বন্ধ করে দিয়েছেন পরিদর্শনে গিয়ে আপনি বিষয়টা দেখেন আপনি যে কাজ বন্ধ করে দিলেন সেটা কি মানে এটা আপনি কোন অধিকার থেকে সেটা আপনি করলেন মানে এটা কি এনসিপি কাজ করলেন এনসিপি তে আমি কাজ আমি কাজ আমি কাজ বন্ধ করে দেই নাই আমি কাজ বন্ধ করে দেই নাই সেখানে হচ্ছে যিনি দায়িত্বে ছিলেন যে ইঞ্জিনিয়ার সেই ইঞ্জিনিয়ার সেই কাজগুলো কাজ বন্ধ করেছেন আমি সেখানে আপনি বলছিলেন আমি ভিডিও দেখতেছিলাম যে আপনি কার্পেটিং হাত দিয়ে তুলতেছেন এই দায়িত্বটা আপনাকে কে দিয়েছে এনসিপি নাকি আপনি নিজে নিজে কে দিয়েছেন আমি বারবার আপনাকে এটা আমি নিজে নিছি এই দায়িত্ব এটা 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 নাগরিক দায়িত্ব

আমি আপনি ভিডিওটা চালু করেন আমি ভিডিও এখন দেখাবো তাইলে আপনি আমার বক্তব্যটা এটা প্রয়োগ করেন আমি এটা বলি না আমার বাবা হচ্ছে 50 বছর ধরে উনি তাসতে কি হাওয়া বলছে না বলছে না আমি বাবা অনেক আমি বলছি করেন আমি বলছি यस আমি বলছি আমার বাবার 50 বছরের কথাটা বলেন নাই আপনার বাবার কথা দেখেন আমি তাকে আমি বলি না

এই কাজ করে অনেক বছর ধরে পঞ্চাশ অনেক বছর ধরে কাজ করে চল্লিশ পঞ্চাশ বছর ধরে পঞ্চল্লিশ হ্যাঁ চল্লিশ পঞ্চাশ হ্যাঁ পঞ্চাশ বছর ধরে করে আমি কি আমার বাপ পঞ্চাশ বছর আমি কি বলছি হ্যাঁ পঞ্চাশ বছর ধরে আপনি বলছেন আমার বাপ নাকি ওনার কাছ থেকে ওনার থেকে ভালো কাজ করে আচ্ছা না এই কনস্ট্রাকশন রিলেটেড কাজের সাথে আপনি এটা বলছেন

মানে ভোক্তা অধিকার আইন আছে আমরা তো চাইতেছিলাম যে সেই সংস্থাগুলি যেগুলি হাসিনা গত পনেরো বছর ইনস্টিটিউশন গুলি ধ্বংস করছে হাসিনা সরকার সেগুলি গইরা উঠু আপনি বলতেছেন নাগরিক দায়িত্ব কার্পেটিং তুলে ফেলবেন এবং ইঞ্জিনিয়ার কে বলবেন আমি না এক্সাক্টলি আপনি যেটা চাইতেছেন আমি ওইটা চাইছি আমি ভুলটা ধরাই দিছি যে আপনার যে এই অর্গানাইজেশন আছে যে যেটা দায়িত্ব সেটা হাত দিয়ে কার্পেট উঠতো না আপনি আপনি মনে হয় যে সকল নাগরিকদের তার তার দায়িত্ব এরকম করে পালন করা উচিত হাত দিয়ে কার্পেট তুলে নিয়ে আসা উচিত রাস্তায় যত জায়গায় যত খারাপ কাজ হবে বলে নাগরিক মনে করে ভাই আপনি ভাই আপনার আপনি প্রথম প্রশ্নটা আপনি এটা করেন রাস্তার মধ্যে কার্পেট যাবে কেন না রাস্তার মধ্যে আমি রাস্তার মধ্যে আপনি দেব উঠাবো করতে কি দেব উঠাবো আপনিই বলেন কি যে নাগরিকদের এই দায়িত্ব পালন করা উচিত সবার আমারও উচিত কিনা সেটা আপনি আমারে বলেন না કે আপনি স্পেশাল ভাই আপনার একটা কাজে আপনি যদি দেখেন একটা কাজে এই কাজটা যেভাবে করা উচিত ছিল সেভাবে কাজটা হয়নি তাহলে এর কাছে অভিযোগ করব আমার আমার আমি আস্তে হাঁট কর্তৃপক্ষের কাছে আমি আস্তে হাঁট দিব না এইটাই আইনে এইটা এইটাই আই নিজে হাতে তুলে না আমাদের দেশে আমাদের দেশে আপনাদের क्वेश्चन আমি আই নিজে হাতে তুলে নেই নাই আমি আই নিজে হাতে তুলিনি আমার দেশের কাজটা ঠিকভাবে হইতেছে না সেই জিনিসটা হচ্ছে আমি দেখাইছি যে দেখেন এখানে পাঁচটা স্তরে কাজটা ঠিকভাবে হইতেছে না এবং সরকার এত পূর্তি টাকা ইনভেস্ট করার পরও আপনি এমন ভাবে কাজ করতেছেন যে কাজটা এটা কোনো ফাংশনালি হইতেছে না যার যেটা করা দরকার ছিল সেটা করতেছে না তাকে তখন ইঞ্জিনিয়ার এসে সেই কাজ বন্ধ করছে তো তার মানে কি আমার দেশের যে প্রবলেমটা সেই প্রবলেমটা নিয়ে আমরা কথা বলবো না

আপনি যদি দেখেন কাজটা ঠিকঠাক ভাবে হইতেছে কিনা এটা কি মানে মানে আমি দেখবো আপনি কি আপনি আচ্ছা এটা দেখার দায়িত্ব আপনার না কিন্তু আপনি যখন দেখছেন যে কাজটা ঠিকঠাক হইতেছে না বললাম তখন অভিযোগ করবো আমাদের দেশে আমাদের ওকে ফাইন আমাদের দেশের ওই কালচারটা আপনি যেই কালচারটা দেখেন আইডিয়াল কালচারটা সেটা আমিও দেখি আমিও দেখি যে আমাদের দেশের ইনস্টিটিউশন প্রপারলি ফাংশন করুক কিন্তু আমাদের দেশ পরে নাই তো ভাই আমরা তো দেখছি হচ্ছে রডের বদলে বাঁশ দিয়ে হচ্ছে ব্রিজ বানাইছে রডের বদলে যে বাঁশ দিয়ে ব্রিজ বানাইছে প্রপার অথরিটি কে যে বলছে না তো বছর ধরে প্রপার আমি তো আমি আসনাত আবদুল্লাহ তো হচ্ছে এর আগে কার্পেট উঠাই নাই গিয়া

যখন এর পরবর্তীতে ওই রাস্তাটা যে করবে কন্ট্রাক্টর করবে অথবা হচ্ছে যে ইঞ্জিনিয়ার করবে তার পেট জন্য হাত দিলে না উঠে এই বিষয় সে সচেতন এবং বাংলাদেশে এরকম কাজ যদি আরো সাড়ে চার হাজার হয়ে থাকে সাড়ে চার হাজারের জায়গায় এরকম কার্পেট পেটটা হাত তোলা উচিত তাই তো ব্যাপারটা বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ কার্পেট উঠাইতে শুরু করে আমার একটা কার্পেট উঠানোর এই এক্সাম্পলটা লক্ষ লক্ষ মানুষ যেন কার্পেট উঠাইতে না হয় সেটার জন্য প্রশাসন প্রয়োজনীয় আপনার ব্যাখ্যা আপনি কাজটা কি মানেই কাছে যে খারাপ হইছে সেটা কি আপনি এমনি জানেন নাকিও আপনাকেতদবীর করে এটা আছে বা আপনাকে কেউ জানাইছে এটা আমাকে সাংবাদিক জানাইছে এটা আপনাকে সাংবাদিক জানাইছে আপনার কাছে কি এইটা তদবীর হিসেবে আসছে নাকি আপনি আপনার নির্বাচনী এলাকা যেখান থেকে আপনি নির্বাচনে করবেন বলে শোনা যায় বা আপনারা নিজের গ্রামের বাড়ি দানা বাড়ি দাদাবাড়ি সেখানে যাচ্ছেন তারপরে সেটা করছেন না এটা হচ্ছে যে আপনার আমাকে এলাকা থেকেও অনেকবার বলা হয়েছে আর আগেই আমি নরমালি হচ্ছে খুব খুব কম আমার এলাকায় যাওয়ার সুযোগ হয় তো সেক্ষেত্রে একদিন আমাদের রেজিস্ট্রেশনের পরের দিন আমার হচ্ছে এক সাংবাদিক দেখানো দেখাইলো যে এই রাস্তা না আরো অনেকগুলো রাস্তা হচ্ছে এই ধরনের নিম্নমানের কাজ হচ্ছে এবং দেখা যাচ্ছে যে এই ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এলাকার মানুষও খুব ক্ষুব্ধ এবং হচ্ছে এই বিষয়ে জনপ্রয়োজনীয় ব্যবস্থা আমরা সবাই মিলে নেই সেই জন্য আমি জাস্ট গিয়েছিলাম সেখানে এবং দেখলাম তো এই দুরো অবস্থা কিন্তু আমি আবার নিজের প্রতি শরীফিল করতেছি আসলে যে আমার উচিত হয় না আমার মাফ চাওয়া উচিত একটা গণমাফ কর্মসূচি হয়তো এটা পালন করা উচিত আমার মানে এটা কেন বললেন আমাকে কথা দিলেন মনে আপনি তো নেতা আপনি যেটা করবেন তাই করবে এই যে এখানে আমাকে অনুসারীরা আমাকে মেসেজ করতেছেন রাস্তা কি খালি চোখ দিয়ে বুঝা যায় হাত দিয়ে উঠাইলেই রাস্তা বোঝা যায় রাস্তা খারাপ দিস ইজ দি ওয়ে খালিদ ভাই না খালিদ ভাই আমরা ডিসক্রেপশনটা এমন জায়গায় পুট করতেছি আপনি রাস্তাটা কেন হাত দিলে উঠে যায় আমরা সেই জায়গায় ডিসকাশনটা নিতেছি না বরং সে কেন চুর ধরায় দিল

না না ভাই নিতে হবে আমাদের দেশের আপনি যে যে পুলিশকে আপনি বলতে চান কমপ্লিটলি ফেল করছে ভাই ইনস্টিটিউশনটা এটা সিলেক্টিভ যেমন পুলিশে এটা তো বাস্তবতা রাজনৈতিক অন্য কেউ কল দিলে কাজ হয় না এখন হাসনাদ আব্দুল্লাহ কল দিলে কাজ হয় হাসনাদ আব্দুল্লাহ কল দিলে কেন কাজ হবে কেন না না কেন সিলেকটিভ হইল এটা ধরুন আজকে আমার উপদেশটা আছে আমিও সেটা চাইতেছি কিন্তু হচ্ছে না প্রবলেম হচ্ছে যেটা প্রবলেম হচ্ছে যেটা আপনি

যেমন পাঁচই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে পাঁচই অগস্টের পরে যাদের সাথে পরিচয় হয়েছে কারোর সাথে যদি দুই মিনিট কথা হয় সে একটা তদ্বির করে ইভেন টক শো শেষে হোস্ট ও তদ্বির করে মানে টক শো শেষে কারণ এই তদ্বির যারা করে আমি তাদেরও যেমন সমস্যা একই সাথে সাথে একটা সিস্টেম ডেভেলপ করে নেই ভাই কেমনি সিস্টেম ডেভেলপ করে নাই দেখা যাচ্ছে যে রুগী যখন হসপিটালে যায় আইসিউ নাই তাকে বলা হয় আইসিউ নাই তার আইসিউ রাখবে আইসিউ নাই কিন্তু রাজনৈতিক যে দলগুলো রয়েছে আমি এখন এসে দেখতেছি তারা ফোন দিলে কিন্তু ঠিকই কাজ হয় আপনি আজকে দেখেন রাস্তা রাস্তাতে তো দেবের দ্বারে লক্ষ মানুষ আছে চার লক্ষ মানুষ থাকা সত্ত্বেও সেখানে হচ্ছে রাস্তায় এই ধরনের কাজ করার সিদ্ধান্ত মানে সেই সাহসটা পাইছে আমরা এটার পরিবর্তনটা ভাই চাইছি পরিবর্তনটা চাইছি

মানে আমার মনে হয় যে জাতিগত একটা পিউরিফিকেশন প্রয়োজন একদম সবাইকে একসাথে পিউরিফাই করা প্রয়োজন अदरवाइज আমরা আসলে যাইভাবেই বলি না কেন এটা সংস্কারটা এখন আস্তে আস্তে এটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াচ্ছে ভাই আপনি মনে হয় হচ্ছে আমি পরব আমি সেটা ঠিক আছে আমি আপনার আমি আপনার ব্যাপারটা বুঝতাছি আমারও মনে হয় আসলে আমি আর আপনি একদমই সেম পেজে কিন্তু আপনার যে যুক্তি সেই যুক্তি তো আপনারই যুক্তি বহুবার আপনার সঙ্গে আমারও কথা হয়েছে এখানে সেইটার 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 সেটার ক্ষেত্রে তো আমি আর আলাদা করে আপনাকে আর কনভিন্স করতে পারবো না কিন্তু আমার কাছে মনে হয়েছে আই নিজের হাতে তুলে নেওয়ার যে চর্চা গত পনেরো বছর ধরে ইনস্টিটিউশন গুলি ধ্বংস করার জন্য ছিল সেই একই চর্চা একই ফাঁদে একই রাস্তায় আমরা যেন না হাঁটি এটা হচ্ছে আমার আমার প্রস্তাব আপনার এটা নিয়ে কোনো মন্তব্য করার দরকার নেই এটাকে আমি এটাকে শতভাগ মানি আমি এটাকে শতভাগ মানি একই সাথে メうじゃい